আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তিন ধরনের চিকিৎসা পদ্ধতি চালু ছিল। এক নম্বর হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রাপ্ত দোয়া কিংবা কোরআন এর মাধ্যমে তিনি চিকিৎসা করতেন, যেমন আয়াতুল কুরসি, তারপরে হচ্ছে সূরা আল ফাতিহা, সমস্ত আরো বিভিন্ন দোয়া এবং আয়াত এর মাধ্যমে মহান রব্বুল আলামিন এর পক্ষ থেকে যেগুলো তিনি পেয়েছেন সেগুলোর মাধ্যমে তিনি চিকিৎসা করতেন। এরপর হচ্ছে দুই নম্বর হচ্ছে মহান রব্বুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসা করতেন প্রাকৃতিক যে সমস্ত জিনিস বা বস্তু রয়েছে সেগুলোর মাধ্যমে, যেমন ধরেন মধু, আল হাব্বাতুস সাউদা, কালোজিরা, এই সমস্ত আরো বিভিন্ন জিনিসের মাধ্যমে। তিন নম্বর হচ্ছে এই দুটির সমন্বয়ে চিকিৎসা করা, যেমন ধরেন পাতলা পায়খানা বা এগুলোর ক্ষেত্রে দোয়া পরে মধু পান করা, মধুর শরবত পান করা, আরও যে বিভিন্ন দুটা সংমিশ্রণে রয়েছে দোয়া পড়া, তার সাথে সাথে বিভিন্ন ঔষধ, বিভিন্ন চিকিৎসা গ্রহণ করা, এগুলোর মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে চিকিৎসা করা হতো। বর্তমান সময়ে চিকিৎসা ব্যবস্থাটা অনেক উন্নত হয়েছে। এরপরেও এক নম্বরে রয়েছে যে চিকিৎসা ব্যবস্থাটা, সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যেটা প্রাপ্ত সেটা মাধ্যমে রোগ নিরাময় হবেই। কিন্তু অন্যান্য যে চিকিৎসা ব্যবস্থা বর্তমানে রয়েছে যে শুধু আপনি ওষুধ খেলেন, অনেক সময় এগুলোতে কাজ নাও হতে পারে, কিন্তু এক নম্বর পদ্ধতি যেটা মহান রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন তার রাসূলের মাধ্যমে, সেটা নিশ্চিত কাজ হবে। আমাদের মাঝে সবচেয়ে বেশি রোগ হয় যেটার কারণে, সেটা হচ্ছে যে আমাদের এই পেটটার কারণে। আমরা এই পেটে যত দূর নেওয়া যায়, যত খাওয়া যায়, যতক্ষণ না আমাদের পেটটা, আমাদের ভুঁড়িটা একদম উহুদ পাহাড়ের মতো হচ্ছে, ততক্ষণ আমরা খেতেই থাকি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যে সমস্ত পাত্র বা বস্তা পূর্ণ করে তার মধ্যে নিকৃষ্ট সবচেয়ে খারাপ পাত্র হচ্ছে মানুষের পেটটা। মানুষের জন্য খাবারের ক্ষেত্রে তিনটা মূলনীতি বা নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ এক লুকমা বা কয়েক লুকমাই মানুষের জন্য যথেষ্ট, যেটা তার হাড়, তার চলতে সহযোগিতা করবে, চলতে পারবে। দুই নম্বর পদ্ধতি হচ্ছে যে এর থেকেও যদি বেশি খেতে হয় তাহলে সে যেন তিন ভাগ করে পেটটাকে, তিন ভাগ করার পর এক ভাগ যেন খায়, দ্বিতীয় ভাগ যেন পানির জন্য রেখে দেয়, তৃতীয় নম্বর ভাগটা যেন সে ফাঁকা রাখে, যাতে শ্বাস প্রশ্বাস সে নিতে পারে। আর তিন নম্বর প্রকার হচ্ছে যে একদম পূর্ণ করে খাওয়া পেট, কোনো শক্তি নেই, তখন আর একবারে শুয়ে পড়া, এইভাবে খেলে তখন নিজের অন্তর, প্রবৃত্তি এগুলো চালু হয়ে যায়, যার মাধ্যমে মানুষ আল্লাহর ইবাদত থেকে বিমুখ হয়ে যায়। এবং এই পেটটা এমন খারাপ জিনিস, যখন আপনি বেশি খাবেন বা বেশি খাওয়া আপনার অভ্যাস হয়ে যাবে, তখন আপনাকে এটা করতেই হবে। আর এর মাধ্যমে আপনি দুনিয়াবি যেমন বিপদ রয়েছে আপনার, তেমন আপনি নামাজ, রোজা, আরও যে ইবাদতগুলো আছে এগুলো থেকে আপনাকে বিমুখ করে দেবে। তাই আমাদের সকল প্রকার রোগ থেকে বাঁচার জন্য এই পেটটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমরা যদি এই পেটটাকে নিয়ন্ত্রণ রাখতে পারি, আমরা খাবারে যদি কন্ট্রোলতা নিয়ে আসতে পারি, তাহলে আমাদের সুস্থ থাকা সময়ের ব্যাপার। মহান রব্বুল আলামিনের রহমতে আমরা সুস্থ থাকবো ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আমিন।